নতুন করারোপ ছাড়াই হাজীগঞ্জ পৌরসভার বাজেট প্রস্তাব পেশ। চাঁদপুরের হাজীগঞ্জ পৌরসভার ২০২৪-২৫ অর্থবছরের জন্য নতুন কোনো করারোপ ছাড়াই ১১৭ কোটি ৩৮ লাখ ১ হাজার ২৫০ টাকার বাজেট প্রস্তাব উত্থাপন করা হয়েছে। সোমবার বিকালে পৌরসভার নবনির্মিত হলরুমে চলতি অর্থবছরের বাজেট প্রস্তাব উপস্থাপন করেন পৌরসভার মেয়র আসম মাহবুবুল আলম লিপন। এবারের বাজেটে রাজস্ব আয় ধরা হয়েছে ২৪ কোটি ৬২ লাখ ১ হাজার ২৫০ টাকা এবং ব্যয় ২৩ কোটি ৭৭ লাখ ৪৫ হাজার টাকা। অন্যদিকে উন্নয়ন খাতে আয় ধরা হয়েছে ৮৭ হাজার ৩৫ লাখ ১৪ হাজার টাকা এবং ব্যয় ৮৪ কোটি ৮ লাখ ৪০ হাজার টাকা। প্রস্তাব অনুসারে উদ্বৃত্ত থাকবে ৪ কোটি ৬৮ লাখ ৪৫ হাজার ২৫০ টাকা। বাজেট প্রস্তাব ঘোষণার আগে বক্তব্য রাখেন পৌরসভার প্যানেল মেয়র ১ ও ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ জাহিদুল আজহার আলম ব্যাপারী, পৌর নির্বাহী কর্মকর্তা ও হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ শফিকুর রহমান, টিলসিসির সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ প্রমুখ। বাজেট পরবর্তী প্রশ্নোত্তর পর্বে সংবাদকর্মীদের মধ্যে বক্তব্য রাখেন খালেকুজ্জামান শামীম, মহিউদ্দিন আল আজাদ, মোহাম্মদ হাবিবুল্লাহ, জহিরুল ইসলাম জয় প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন panel mayor ২ Azad Hossain, panel mayor ৩ Rokeya Begum, councillor Mainuddin Miaji, Alauddin Munshi, Mohsin Faruk Badal, Suman Tapadar, Mohammad Shah Alam, Kazi Monir Hossain সহ সুধীজন ও সংবাদকর্মীরা।